সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি ডাক্তার আব্দুর রহিম, থোরাসিক সার্জন, জাতীয় বক্ষব্যাধি ইনস্টিটিউট ও হাসপাতাল এবং প্লাটিনাম হসপিটাল আর গ্রীন লাইফ হসপিটাল। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, সেটা হলো হাইপারহাইড্রোসিস বা এক্সেসিভ সোয়েটিং বা অতিরিক্ত ঘাম। এই অতিরিক্ত ঘামটা কি জিনিস, এটা আমাদেরকে প্রথমে যদি আমরা চিন্তা করি তাহলে দেখবেন যে অনেকের কমপ্লেন করবে যে স্যার আমার হাত পা ঘামে, কারো কারো আবার মুখ ঘামে, কারো কারো আবার আর্মপিট যেটাকে আমরা বলি আন্ডার আর্ম, সেটা ঘামে। এখন এই এক্সেসিভ সোয়েটিং নিয়ে আমাদের খারাপ অবস্থার মধ্যে আমরা পড়ে যাই। যেমন কেউ কেউ দেখা গেল অ্যাংজাইটি হয় যে কি হইল আমার, কি হইল, এইটা একটা কারণ। আর একটা কারো কারো এই অ্যাংজাইটি থাকতে থাকতে তার একটা সাইকোলজিক্যাল প্রবলেম হয়ে যায় এবং একটা পর্যায়ে কিন্তু সে ডিপ্রেশনে চলে যায়। এজন্য এই হাইপারহাইড্রোসিসটা বা এক্সেসিভ সোয়েটিংটা আমাদের জন্য ইম্পর্টেন্ট। এখন যদি আমরা বলি যে এই হাইপারহাইড্রোসিস বা এক্সেসিভ সোয়েটিংটা কত ধরনের হইতে পারে, এটা বিভিন্নভাবে বিভিন্ন বইয়ে বিভিন্ন জন ভাগ করেছেন। তবে আমরা আপনাদের জানার সুবিধার জন্য, মনে রাখার সুবিধার জন্য আমরা বলতে পারি যে এটা প্রধানত দুই ধরনের, একটা হইল লোকাল বা ফোকাল, আর একটা হলো জেনারেলাইজড। লোকাল কি? লোকাল হইলো কারো হয়তো হাত ঘামে, দুইটা হাত ঘামে, কারো হয়তো দুইটা পায়ের যে পাতা সেই পাতা ঘামে, কারো হয়তো মুখটা ঘামে, কারো হয়তো ঘাড় ঘামে, কারো বুক ঘামে, কারো আন্ডার আর্ম। এরকম যদি যে কোনো একটা বা দুইটার মধ্যে যদি সীমাবদ্ধ থাকে তখন আমরা এটাকে বলি যে this is local or focal. আর কারো কারো যদি পুরা শরীরই ঘামতে থাকে তখন আমরা এটাকে বলি যে এটা জেনারেলাইজড হাইপারহাইড্রোসিস বা এক্সেসিভ সোয়েটিং। আচ্ছা, এবার আমরা যদি বলি যে এই হাইপারহাইড্রোসিসের কারণ কি, প্রাথমিকভাবে যদি আরেকটা ভাগে আমরা ভাগ করতে পারি সেটা হলো যে প্রাইমারি এবং সেকেন্ডারি। যদি প্রাইমারি আমরা কখন বলি যে জন্মের পর থেকেই, যখন থেকে সাধারণত আর্লি অ্যাডোলেসেন্ট, যেটা কিশোর জীবনে যখন শুরু হয়ে যায় তখন এটাকে আমরা ধরে নিই যে এটা হলো প্রাইমারি হাইপারহাইড্রোসিস। আবার কারো কারো আছে আপনার 25-এর পরে বা 30-এর পরে বিভিন্ন ধরনের ডিজিজের কারণে তার এই ঘামটা বেড়ে যায়, তখন তাকে আমরা বলি সেকেন্ডারি হাইপারহাইড্রোসিস। এখন এই প্রাইমারি হাইপারহাইড্রোসিসের কারণ আমরা সাধারণত জানি না, তবে বলা হয় যে জেনেটিক একটা রিলেশন থাকে, যদি কারো বংশের মধ্যে যদি এটা থাকে, বাবা মার যদি থাকে, তাহলে তার পরবর্তী বংশধরদের বলা হয় যে 30 থেকে 50% বংশধরদের এটা হইতে পারে। তাহলে প্রাইমারির কারণ প্রথমত কারণটা হলো আননাউন, আর দ্বিতীয়ত হইলো জেনেটিক একটা কারণ থাকে। এবং আরও যদি আমরা মলিকুলার লেভেলে বলি তাহলে এটা একটা অটোজোমাল ডমিনেন্ট একটা কন্ডিশন, এটা হলো আপনার জেনেটিক একটা বিষয়, এটার কারণেও কিন্তু এই হাইপারহাইড্রোসিস হয়। আর সেকেন্ডারি হাইপারহাইড্রোসিস যদি আমরা চিন্তা করি তাহলে সেকেন্ডারি কোনো কজের কারণে যদি এই এক্সেসিভ ঘামটা হয় তখন এটাকে বলা হলো সেকেন্ডারি হাইপারহাইড্রোসিস। এর মধ্যে কি কি আছে যদি আমরা প্রাথমিকভাবে চিন্তা করি তাহলে প্রথম যেটা আসবে সেটা হলো আমাদের যে কারো যদি দীর্ঘদিন ডায়াবেটিস থাকে তাহলে তার এরকম এক্সেসিভ ঘাম থাকতে পারে। দ্বিতীয়ত যদি আমরা চিন্তা করি কিছু কিছু এন্ডোক্রাইন ডিজিজ, যেমন হাইপার থাইরয়েডিজম যদি কারো থাকে, যেটা থাইরয়েড ফাংশনের সমস্যা, কারো যদি হাইপার পিটুইটারিজম যদি থাকে তারও এরকম হইতে পারে। কারো কারো কিছু কিছু মেলিগনেন্সির ক্ষেত্রে এটা থাকে, যেমন কারো কারো যদি আপনার কার্সিনয়েড সিনড্রোম হয়, কারো কারো যদি আপনার এই লিম্ফোমা হয়, তাহলে কিন্তু এই হাইপারহাইড্রোসিস নিয়ে আমাদের কাছে আসে। তাহলে এগুলি যে সেকেন্ডারি এই কারণে যেগুলি প্রাইমারি একটা কজ আমরা পাচ্ছি। আবার কখনো কখনো দেখা যায় যে পোস্ট মেনোপজাল যে ওমেন, তাদেরও কিন্তু এই সেকেন্ডারি হাইপারহাইড্রোসিস, এটাকে আমরা বলি হট ফ্ল্যাশ, এই কারণেও কিন্তু তাদের এই এক্সেসিভ সোয়েটিংটা হয়। তাহলে এগুলি গেল হলো আমার সেকেন্ডারি হাইপারহাইড্রোসিসের কারণ। এখন প্রাথমিকভাবে যদি আমরা বলি, এখন রুগীরা আমাদের তো বললো যে স্যার আমার এরকম ঘামতেছে, তাহলে খুব বেশি কিন্তু তার হিস্ট্রি নেওয়ার দরকার নেই, সে কিন্তু সাথে সাথে আমাদেরকে দেখায় যে স্যার এই আমার এই অবস্থা, এই জন্য আপনার কাছে আসছি। তাহলে আমরা যদি ভালো মতো এক্সামিন করে দেখি তাহলে কিন্তু আমরা এটাকে ডায়াগনোসিস করতে পারি। আচ্ছা, আর কীভাবে ডায়াগনোসিস করতে পারি? কিছু কিছু আপনার সোয়েট টেস্ট আছে, বিভিন্ন জায়গায় সোয়েট টেস্টটা হয়, যে সোয়েট টেস্ট একটা র্যাপিং করে রাখে, যেখানে একটা কন্ট্রাস্ট দেওয়া হয়, ডাই দেওয়া হয়, সেই ডাইটার যদি কালারটা চেঞ্জ হয়ে যায় তখন আমরা ধরে নিতে পারি যে তার হাইপারহাইড্রোসিসের সমস্যা আছে। তাহলে এইভাবে মোটামুটি আমরা একটা ডায়াগনোসিস করে ফেলতে পারি যে তার এক্সেসিভ সোয়েটিং। এবার যদি আমরা আসি যে এক্সেসিভ সোয়েটিংয়ের চিকিৎসা কী, মেনলি কিন্তু এই এক্সেসিভ সোয়েটিং যেগুলি লোকাল হয়, এই লোকালগুলি কিন্তু আমরা লোকাল বিভিন্ন ধরনের অয়েনমেন্ট আছে, অ্যান্টিহাইড্রিক যেই অয়েনমেন্টগুলি আছে, সাধারণত স্কিন বিডির ডাক্তাররা এগুলি চিকিৎসা করে থাকে, তাদের কাছে কিন্তু গেলে কিন্তু তারা কিন্তু লোকাল বিভিন্ন ধরনের ফর্মালডিহাইড জাতীয় যেই অয়েনমেন্টগুলি আছে সেগুলি দিলে কিন্তু অনেক সময় এগুলি কমে যায়। এটা গেল প্রাইমারি হাইপারহাইড্রোসিস। এছাড়াও যদি এটা কাজ না করে তখন আমরা চলে যাই হলো বোটুলিনিয়াম টক্সিন, যেটা আমরা বলি একটা ইঞ্জেকশন। লোকাল যেই জায়গাটা তার এক্সেসিভ ঘাম হচ্ছে সেখানে যদি আমরা পুশ করি তাহলে দেখা যায় সে 6 মাস পর্যন্ত সেই রোগী ভালো থাকতে পারে। দেখা গেল যে না, বোটুলিনিয়াম টক্সিনেও কিন্তু তার রেসপন্স করতেছে না, তখন আমরা চিন্তা করি এবার আমরা অপারেশনের দিকে যাব। কী কী অপারেশনের দিকে যাই? যেই লোকাল যে জায়গাটা আছে সেখানকার যে আমরা সোয়েট গ্ল্যান্ড আছে, আমরা জানেন যে সোয়েট গ্ল্যান্ড থেকে কিন্তু সোয়েট বা ঘাম তৈরি হয়। এই ঘামের যে গ্রন্থগুলি আছে সেই গ্রন্থগুলিকে আমরা যদি সেপারেট করে ফেলতে পারি স্কিন থেকে, তাহলে কিন্তু আমরা দেখা গেল তার ঘামটা ওই এলাকার ঘামটা, ওই জোনের ঘামটা কিন্তু কমে যাবে। আচ্ছা, দেখা গেল যে না, এতেও তার কাজ হচ্ছে না, তখন আমরা আমাদের এখন থোরাসিক সার্জনদের কাছে যেটা আসে সেটা হলো যে আমরা তখন সিম্প্যাথেক্টমি করি। এটা এখন আমরা ব্যাটসের মাধ্যমে মিনিমালি ইনভেসিভ প্রসিডিউর একটা, এই ব্যাটসের মাধ্যমে কিন্তু আমরা যদি আমাদের যে থোরাসিক যে সেকেন্ড, থার্ড এবং ফোর্থ যেই গ্যাংলিয়ন আছে, যেটা নাকি আপনার ভার্টিব্রার দুই পাশে থাকে, যদি আমরা এক পাশ এক পাশ করে যদি আমরা এই সিম্প্যাথেটেক্টমি করে দেই, তাহলে কিন্তু আমাদের উপরের অংশের যে ঘামটা সেটা কমে যাবে। আবার যদি দেখা গেল নিচের দিকে যে ঘাম, গ্রোয়েনের মধ্যে বা যদি আপনার সোলের মধ্যে যে ঘামটা থাকবে, সেটার জন্য যদি আমরা লাম্বার সিম্প্যাথেটেক্টমি করে দেই, তাহলে সেগুলিও আপনার ল্যাপারোস্কোপিক্যালি করা যায়, ছোট একটু ইনসিশন দিয়ে। সেখানে যদি করে দিই তাহলে কিন্তু তার নিচের অংশের ঘামটা চলে যাবে। এটা গেল আপনার প্রাইমারি হাইপারহাইড্রোসিসের চিকিৎসা। এরপরে যদি আমরা সেকেন্ডারি হাইপারহাইড্রোসিস, যেহেতু আমরা বলি যে সেকেন্ডারি হাইপারহাইড্রোসিসের অনেকগুলি কজ কিন্তু আমরা বলছি, এখন যদি আমরা ওই স্পেসিফিক কজটা ডায়াগনোসিস করে যদি ওই স্পেসিফিকের কজের যদি আমরা চিকিৎসা করতে পারি, যেমন আপনার কার্সিনয়েড টিউমারের যদি আমরা ট্রিটমেন্ট করতে পারি, লিম্ফোমার ট্রিটমেন্ট করতে পারি, তারপরে হাইপার থাইরয়েডিজমের ট্রিটমেন্ট করতে পারি, হাইপার পিটুইটারিজমের ট্রিটমেন্ট করতে পারি, তারপরে আপনার যদি আমরা পোস্ট মেনোপজাল যে সিন্ড্রোমগুলি আছে সেগুলির যদি আমরা প্রপার ট্রিটমেন্ট করতে পারি, তাহলে কিন্তু আমাদের এই সেকেন্ডারি হাইপারহাইড্রোসিসটাও কিন্তু আমরা প্রিভেন্ট করতে পারি। এই মোটামুটি হাইপারহাইড্রোসিস সম্বন্ধে। আপনাদের যদি আরও কিছু জানার থাকে তাহলে আমাদেরকে ফোন করতে পারেন, আমরা জবাব দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।